প্রিয় দর্শকবৃন্দ, আপনি কি কখনো ভেবেছেন ধনী মানুষরা কি করে অন্যদের থেকে আলাদা হয়? তারা কি জন্মগতভাবে ধনী হয়, নাকি তাদের মধ্যে কিছু এমন গোপন দক্ষতা আছে যা সাধারণ মানুষ জানে না? আপনি কি স্বপ্ন দেখেন যে একদিন আপনার জীবনও বদলে যাবে আর আপনি আর আর্থিক দিক থেকে অসহায় বোধ করবেন না? আজ আমি আপনাদের এমন তিনটি গোপন ধাপ দেখাবো যা যদি আপনার জীবনে প্রয়োগ করেন, তাহলে আপনি গরিব জীবন থেকে ধনী হওয়ার পথে এগোতে পারবেন। প্রথমেই বলি, এই ভিডিওটি পুরো দেখুন, কারণ এক এক ধাপ এক এক জীবনের দিক বদলে দিতে পারে। যদি আপনি সত্যি আপনার আর্থিক স্বাধীনতা চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অপরিহার্য। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়মিত এমন আরও মূল্যবান মোটিভেশনাল কন্টেন্ট নিয়ে আসি যা আপনার জীবন বদলে দিতে সক্ষম। ১. চিন্তাধারার পরিবর্তন, ধনী হওয়ার মূল চাবিকাঠি। আপনি কি জানেন, গরিব থাকার মূল কারণ ধনসম্পদের অভাব নয়, বরং আমাদের চিন্তাধারার অভাব। আপনি হয়তো ভাবেন, আমি তো ধনী হতে পারবো না, আমার জীবনে সীমাবদ্ধ। কিন্তু সত্যি কথা হলো, আপনার চিন্তাধারা যদি সীমাবদ্ধ হয়, তাহলে আপনার জীবনও সীমাবদ্ধ থাকবে। প্রথমে নিজেকে প্রশ্ন করুন, আমি কি সত্যিই ধনী হতে চাই? কি আমি আমার জীবনের নিয়ন্ত্রণ নিতে প্রস্তুত? ধনী হওয়া মানে শুধুই বেশি টাকা উপার্জন করা নয়, এটি একটি মানসিক অবস্থার নাম। ধনী মানুষরা সবসময় সুযোগ খোঁজে। তারা সমস্যাকে সমস্যার মতো দেখে না, বরং একটি নতুন সুযোগ হিসেবে দেখে। চিন্তা করুন, আপনি যখন সকালে ঘুম থেকে ওঠেন, আপনি কি শুধুই সমস্যাগুলো মনে রাখেন, নাকি সমাধানের দিকে মনোযোগ দেন? একটি ধনী মানসিকতা তৈরি করতে হলে আপনাকে সমস্যার বদলে সমাধান খুঁজতে শিখতে হবে। ধনী মানুষরা কখনো আমি পারব না বলে কথা বলেন না। তারা বলেন, আমি চেষ্টা করব, আমি সমাধান খুঁজব।
একটি সাধারণ উদাহরণ ধরি। ধরুন আপনার কাছে মাত্র কয়েক হাজার টাকা আছে। একজন গরিব মানসিকতার মানুষ ভাববে, এই টাকায় আমি কিছু করতে পারব না। কিন্তু একজন ধনী মানসিকতার মানুষ ভাববে, আমি কিভাবে এই টাকাকে কাজে লাগিয়ে আরও টাকা উপার্জন করতে পারি। এটি মনে রাখুন, টাকা আপনার চিন্তাধারার ফলাফল। যদি আপনার চিন্তাধারা বড় না হয়, তাহলে আপনার আয়ও বড় হবে না। এখন আসুন আরও গভীরে যাই। ধনী হওয়ার জন্য আপনার চারপাশের মানুষও গুরুত্বপূর্ণ।
আপনি কি জানেন, ধনী মানুষরা তাদের চারপাশে এমন মানুষ রাখে যারা ইতিবাচক, যারা সমর্থন দেয় এবং যারা সৃজনশীল চিন্তা করে। তারা নেতিবাচক মানুষদের কাছ থেকে দূরে থাকে, কারণ নেতিবাচক মানুষদের প্রভাব আপনার মানসিকতাকে ক্ষতি করতে পারে। তাই আপনিও আপনার চিন্তাভাবনাকে সঠিক মানুষের সঙ্গে শেয়ার করুন এবং নেতিবাচক প্রভাবকে দূরে রাখুন। পরবর্তী পদক্ষেপ হল আপনার নিজের দক্ষতা এবং ক্ষমতার প্রতি বিশ্বাস রাখা। ধনী মানুষেরা জানে যে তারা যদি নিজেকে শেখার সুযোগ দেয়, নতুন দক্ষতা অর্জন করে, তাহলে তাদের আয় সীমাহীন হতে পারে। তারা কখনো অযোগ্য মনে করে না। তারা বিশ্বাস করে, আমি যদি চেষ্টা করি, আমি শিখব এবং সফল হব। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, ধনী মানুষেরা সময়কে মূল্যায়ন করে। তারা সময় নষ্ট করে না। প্রতিটি মিনিট তাদের কাছে গুরুত্বপূর্ণ। তারা জানে সময়ের অপচয় অর্থের অপচয়। তাই আপনার জীবনের প্রতিটি সময়কে কাজে লাগান, অলসতার চেয়ে সৃজনশীলতার দিকে মনোযোগ দিন। চিন্তাধারার পরিবর্তন মানে শুধু ইতিবাচক ভাবনা ভাবা নয়, এটি একটি কার্যকর পরিকল্পনা তৈরি করা। ধনী মানুষেরা শুধুমাত্র স্বপ্ন দেখেন না, তারা তাদের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে একটি নির্দিষ্ট পরিকল্পনা তৈরি করেন। তারা জানে বড় স্বপ্ন দেখতে হলে ছোট ছোট পদক্ষেপ নিতে হবে। যেমন, যদি আপনি ব্যবসা শুরু করতে চান, প্রথমে বাজার, পণ্যের চাহিদা, আর্থিক পরিকল্পনা সব কিছু বিশ্লেষণ করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, ধনী মানুষেরা ব্যর্থতা থেকে শেখে। তারা জানে ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে শেখার সুযোগ। গরিব মানসিকতার মানুষ ব্যর্থতা থেকে ভয় পায় এবং হাল ছেড়ে দেয়, কিন্তু ধনী মানুষ ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আরও শক্তিশালী হয়ে ওঠে। তাহলে প্রথম ধাপটি সংক্ষেপে বলা যায় এমন: আপনার মনকে ধনী মনোভাবের দিকে পরিচালিত করুন। নেতিবাচক চিন্তাভাবনা দূরে রাখুন, সমাধান খুঁজুন, নিজের দক্ষতায় বিশ্বাস রাখুন, সময়কে মূল্য দিন, ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে গ্রহণ করুন। এই ধাপটি আপনাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে ধনী হওয়ার পথে। আপনি যদি এই ধাপটি আপনার জীবনে প্রয়োগ করতে পারেন, তাহলে আপনি দেখবেন ছোট ছোট সুযোগই বড় আয় এবং বড় সফলতার দিকে নিয়ে যায়। মনে রাখবেন, ধনী হওয়া একটি মানসিক অবস্থা থেকে শুরু হয়, আর সেই মানসিকতা ছাড়া ধনী হওয়া কল্পনাতেও সম্ভব নয়।
২. সঠিক আর্থিক পরিকল্পনা, ধনী হওয়ার বাস্তব ধাপ। আপনি কি কখনো ভেবেছেন কেন অনেক মানুষ কঠোর পরিশ্রম করেও ধনী হতে পারে না? সমস্যার মূল কারণ হল সঠিক আর্থিক পরিকল্পনার অভাব। শুধু পরিশ্রম করলেই ধনী হওয়া সম্ভব নয়, আপনাকে অবশ্যই আপনার অর্থের সঠিক ব্যবস্থাপনা জানতে হবে।
ধনী মানুষরা জানে টাকা অর্জন করা গুরুত্বপূর্ণ, কিন্তু টাকা রাখাও সমান গুরুত্বপূর্ণ। তারা তাদের আয়, ব্যয় এবং বিনিয়োগের প্রতি লক্ষ্য রাখে। প্রথমেই বলতে হবে, আপনার আর্থিক লক্ষ্য স্থির করা অত্যন্ত জরুরি। লক্ষ্য ছাড়া আপনি কখনো সফল হতে পারবেন না। আপনি কি চান একটি নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার জীবনধারার পরিবর্তন করতে? যেমন, আপনি কি চান আগামী 5 বছরের মধ্যে নিজের একটি ব্যবসা শুরু করতে, ব্যাংকে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা জমা রাখতে বা আপনার পরিবারের জন্য আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে? লক্ষ্য স্পষ্ট হলে আপনার পরিকল্পনাও স্পষ্ট হবে। পরবর্তী ধাপ হল আপনার আয় এবং ব্যয়ের খাতনাটি বিশ্লেষণ করা। আপনি জানেন কি, গরিব মানুষরা প্রায়শই তাদের আয় অনুযায়ী ব্যয় করেন না। তারা অর্থ ব্যয় করেন অযথা এবং তাদের বাকি টাকা বা বিনিয়োগের জন্য থাকে না। ধনী মানুষরা ব্যয় এবং সঞ্চয়ের মধ্যে পার্থক্য করে। তারা প্রয়োজনের চেয়ে বেশি ব্যয় করেন না। প্রতিটি টাকা খরচের আগে তারা নিজেকে প্রশ্ন করে, আমি কি সত্যি এটি কিনব, নাকি এটি শুধু অপ্রয়োজনীয় খরচ? সঞ্চয় শুরু করা খুবই গুরুত্বপূর্ণ। ধনী মানুষরা জানে শুরুতে ছোট ছোট সঞ্চয়ই ভবিষ্যতে বড় সম্ভাবনার দিক খুলে দেয়। আপনি যদি প্রতিদিন বা প্রতি মাসে একটি নির্দিষ্ট অংশ টাকা সঞ্চয় করতে পারেন, তাহলে সেটা সময়ের সঙ্গে সঙ্গে বড় সম্পদে রূপ নেবে। এখানে নিয়মিততা খুবই গুরুত্বপূর্ণ। সঞ্চয়কে অভ্যাসে পরিণত করুন। এটি শুধু টাকা জমা রাখার বিষয় নয়, এটি আপনার অর্থের প্রতি দায়িত্বশীল মনোভাব তৈরি করে। এরপর আসি বিনিয়োগের দিক। শুধু টাকা সঞ্চয় করলেই ধনী হওয়া যায় না, সেই টাকা কাজ করতে হবে। ধনী মানুষরা বিভিন্ন ধরনের বিনিয়োগের দিকে মনোযোগ দেয়, যেমন শেয়ার বাজার, রিয়েল এস্টেট, ব্যবসায়িক সুযোগ অথবা উচ্চ রিটার্নের অন্যান্য বিনিয়োগ। তারা জানে টাকা যদি কাজ না করে তবে সেটি শুধু ব্যর্থ। তাই আপনি যদি সত্যিই ধনী হতে চান, বিনিয়োগের জ্ঞান অর্জন করুন। বিনিয়োগ করার আগে ঝুঁকি বিশ্লেষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো বিনিয়োগ ঝুঁকি কতটুকু, সম্ভাব্য লাভ কত এবং আপনার মূলধনের নিরাপত্তা কতটা, সবকিছু বিচার করে সিদ্ধান্ত নিন। গরিব মানুষরা প্রায়শই ঝুঁকি এড়াতে চায়, কিন্তু ধনী মানুষরা হিসাব নিকাশ করে সঠিক ঝুঁকি নেয়। মনে রাখবেন, ঝুঁকি নেওয়া মানে হঠাৎ করেই সব হারানো নয়, এটি হলো সম্ভাবনা সৃষ্টি করা। আরেকটি গুরুত্বপূর্ণ ধাপ হল অর্থের বিভিন্ন উৎস তৈরি করা। শুধু একটি আয় উৎসে নির্ভর করা ধনী হওয়ার পথে বাধা দেয়। ধনী মানুষরা জানে একাধিক আয় উৎস তৈরি করা মানে আর্থিক স্থায়িত্ব। আপনি যদি একটি ছোট ব্যবসা শুরু করেন, পাশাপাশি ফ্রিল্যান্সিং বা অনলাইন আয়ের মাধ্যমে আরও উপার্জন করতে পারেন, তাহলে অর্থের চাপ কমে যাবে এবং ধনী হওয়ার পথে আপনার পদচারণা দৃঢ় হবে।
আপনার খরচের ওপর নিয়ন্ত্রণ রাখা আর্থিক পরিকল্পনার মূল চাবিকাঠি। ধনী মানুষরা জানে অযথা খরচ করলে আয় যত বেশি হোক তা দীর্ঘমেয়াদে মনি হতে বাধা দেয়। তাই খরচের তালিকা তৈরি করুন, মাসিক বাজেট তৈরি করুন এবং তা মেনে চলার চেষ্টা করুন। প্রতিটি টাকা কিভাবে খরচ হচ্ছে তার দিকে মনোযোগ দিন।
আপনার আর্থিক পরিকল্পনায় শিক্ষার গুরুত্ব অপরিসীম। ধনী মানুষরা প্রতিনিয়ত নতুন আর্থিক কৌশল শেখে। তারা বই পড়ে, সেমিনারে অংশ নেয়, বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে। আপনারও উচিত এই পথ অনুসরণ করা। অর্থের জ্ঞান বৃদ্ধি মানে আপনার আয়ের সম্ভাবনাও বৃদ্ধি। সর্বশেষে বলবো, ধনী মানুষরা তাদের পরিকল্পনাকে শুধুই কাগজে রাখে না, তারা তা বাস্তবায়ন করে। পরিকল্পনা করা সহজ, কিন্তু বাস্তবায়ন করা চ্যালেঞ্জিং। সেজন্য আপনাকে দৃঢ় মানসিকতা তৈরি করতে হবে। প্রতিটি ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে আপনি আপনার লক্ষ্য পূরণ করবেন। মনে রাখবেন, আর্থিক পরিকল্পনা মানে ধনী হওয়ার বাস্তব ধাপ। যদি আপনি এটি সঠিকভাবে অনুসরণ করেন, তবে গরিব থেকে ধনী হওয়ার আপনার স্বপ্ন ধীরে ধীরে বাস্তব হবে। নম্বর 3, সঠিক অভ্যাস ও ধারাবাহিকতা ধনী জীবনের রীতিমালা। ধনী হওয়ার পথে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল নিয়মিত এবং ধারাবাহিক হওয়া। আপনি যদি সঠিক অভ্যাস গড়ে তুলতে না পারেন, তবে ধনী হওয়া কঠিন। ধনী মানুষরা জানে দৈনন্দিন অভ্যাসই তাদের সাফল্যের মূল চাবিকাঠি। তাই আপনার জীবনে এমন অভ্যাস তৈরি করতে হবে যা আপনাকে আর্থিক স্বাধীনতার দিকে নিয়ে যায়। প্রথমে বলি, সময়ের মূল্য বোঝা। ধনী মানুষরা তাদের প্রতিটি মিনিটকে কাজে লাগায়। তারা অলস সময় কাটায় না। আপনি যদি সফল হতে চান, আপনার প্রতিদিনের সময়সূচি থাকতে হবে। কোন সময় কাজ করবেন, কোন সময় বিশ্রাম নেবেন, কোন সময় শিক্ষা বা নিজেকে উন্নত করবেন, সবকিছু পরিকল্পনা করুন। ধারাবাহিকতা মানে শুধু পরিকল্পনা করা নয়, সেই পরিকল্পনাকে প্রতিদিন অনুসরণ করা। দ্বিতীয় অভ্যাস হল সঠিক লক্ষ্য স্থির করা এবং তা প্রতিদিনের কাজের মাধ্যমে পূরণ করা। ধনী মানুষরা জানে বড় লক্ষ্য অর্জন করতে ছোট ছোট পদক্ষেপ নিতে হয়। প্রতিদিন একটি কাজ সম্পন্ন করার মাধ্যমে তারা লক্ষ্য অর্জনের পথে এগোয়। আপনারও উচিত প্রতিদিন একটি ছোট লক্ষ্য স্থির করা এবং তা সম্পন্ন করা। মনে রাখবেন, ধারাবাহিক পদক্ষেপই বড় সফলতা দেয়। পরবর্তী অভ্যাস হল নিজের স্বাস্থ্য ও মনের যত্ন নেওয়া। ধনী মানুষরা জানে শারীরিক ও মানসিক স্বাস্থ্য ছাড়া সফলতা দীর্ঘস্থায়ী হয় না। তারা নিয়মিত ব্যায়াম করে, সুষম খাবার খায় এবং মানসিক শান্তি বজায় রাখে। আপনি যদি দীর্ঘমেয়াদে সফল হতে চান, স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। ধনী হওয়া মানে শুধু টাকা নয়, মানসিক ও শারীরিক শক্তিও গুরুত্বপূর্ণ।
তৃতীয় অভ্যাস হল নতুন দক্ষতা অর্জন করা। ধনী মানুষরা সবসময় শেখার জন্য খোলা থাকে। তারা জানে এই বিশ্বে প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে এবং নতুন দক্ষতা না শিখলে তারা পিছিয়ে পড়ে। তাই আপনারও প্রতিনিয়ত নতুন দক্ষতা শেখার অভ্যাস তৈরি করতে হবে। এটি হতে পারে ব্যবসায়িক দক্ষতা, প্রযুক্তিগত দক্ষতা অথবা আর্থিক জ্ঞান। চতুর্থ অভ্যাস হল ইতিবাচক চিন্তা ও আত্ম উন্নতি। ধনী মানুষরা নেতিবাচক চিন্তাভাবনা এড়ায়। তারা আত্মবিশ্বাসী হয়, নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখে এবং প্রয়োজন হলে সাহায্য নিতে জানে। আপনি যদি সফল হতে চান, নেতিবাচক চিন্তাভাবনা দূরে রাখুন এবং নিজের ক্ষমতার প্রতি বিশ্বাস রাখুন।
পঞ্চম অভ্যাস হল আর্থিক দায়িত্ব পালন করা। ধনী মানুষরা জানে তারা যা অর্জন করছে তার জন্য তারা দায়িত্বশীল। তারা খরচ, সঞ্চয় এবং বিনিয়োগের দিকে মনোযোগ দেয়। আপনি যদি ধারাবাহিকভাবে অর্থের প্রতি দায়িত্বশীল হন, তাহলে আপনার আর্থিক স্বাধীনতা নিশ্চিত হবে। শেষে বলি, ধারাবাহিকতা ছাড়া কোনো অভ্যাসই শক্তিশালী হয় না। আপনি যদি সঠিক অভ্যাস গড়ে তোলেন, তবে তা আপনাকে প্রতিনিয়ত সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। ছোট ছোট পদক্ষেপ এবং প্রতিদিনের ধারাবাহিক প্রচেষ্টা একদিন বড় ধনী জীবনের দিকে নিয়ে যাবে। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানলাম গরিব থেকে ধনী হওয়ার তিনটি গোপন ধাপ হল চিন্তাধারার পরিবর্তন, সঠিক আর্থিক পরিকল্পনা এবং সঠিক অভ্যাস ও ধারাবাহিকতা। এই তিনটি ধাপ যদি আপনার জীবনে বাস্তবায়িত হয়, তবে কোনো বাধা আপনাকে থামাতে পারবে না। মনে রাখুন, ধনী হওয়া কেবল টাকা নয়, এটি একটি মানসিক অবস্থা, এটি পরিকল্পিত জীবন ও ধারাবাহিক প্রচেষ্টার ফল। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিন, নিজের ক্ষমতার প্রতি বিশ্বাস রাখুন, আর আপনার স্বপ্ন ধীরে ধীরে বাস্তব হবে। আপনার জীবনকে আপনি বদলাতে পারেন, আর আজই সেই পরিবর্তনের শুরু করুন।